বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কি কি সবজি আপনারা সারা বছর অর্থাৎ ১২ মাস টবে কিংবা বাড়ির ছাদে খুব সহজেই চাষ করতে পারবেন। আমরা কিন্তু অনেকে অনেক ধরনের শাকসবজি চাষ করে থাকি, অনেক সময় জানি না যে কোন সবজিটা ১২ মাস চাষ করা যায়। তো এমনই কিছু শাকসবজির নাম আমি আজকে আপনাদের বলে দেব। যেসব শাকসবজিগুলো আপনারা ১২ মাস চাষ করতে পারবেন তার মধ্যে অন্যতম হচ্ছে শসা। শসা কিন্তু আপনারা চাইলে ১২ মাসই চাষ করতে পারেন। শসা মূলত ৪০ থেকে ৫০ দিনের মধ্যে চাষ করা যায়। আপনারা চাইলে সারা বছর টবের মধ্যে অথবা মাটিতে অথবা সিমেন্টের বস্তায় চাষ করতে পারেন মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়োর বীজ লাগানো থেকে ৫০ অথবা ৬০ দিনের ভেতরে কিন্তু ভালো ফলন পাওয়া যায়। এরপর যে সবজি সেটি হলো চাল কুমড়ো। চাল কুমড়ো কিন্তু আপনারা চাইলে সারা বছর চাষ করতে পারেন। এই চাল কুমড়ো আপনারা চাইলে মাটিতে অথবা সিমেন্টের বস্তায় চাষ করতে পারেন। এরপর লাউ। লাউ কিন্তু আপনারা চাইলে সারা বছরই টবে কিংবা সিমেন্টের বস্তায় অথবা মাটিতে চাষ করতে পারেন। যদি হাইব্রিড লাউ চাষ করেন তাহলে চারা লাগানো থেকে শুরু করে ৬০ দিনের ভেতরে আপনারা ফল পেতে শুরু করবেন। এরপর মরিচ। মরিচ কিন্তু সারা বছরই চাষ করা যায়। মরিচের বীজ লাগানো থেকে শুরু করে ফল পেতে প্রায় সময় লাগে ৪৫ থেকে ৬০ দিন। আর এর ভেতরে যদি আপনারা ঠিকঠাক মতো মরিচ গাছের পরিচর্যা করেন তাহলে মরিচের বাম্পার ফলন পাওয়া সম্ভব। এরপর যে সবজিটি সেটি হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু শীতে, গরমে অথবা বর্ষাকালে আপনারা সবসময় চাষ করতে পারেন। ক্যাপসিকামের বীজ লাগানো থেকে শুরু করে ৫০ দিনের ভেতরে কিন্তু ফুল আসতে শুরু করে। এরপর যে সবজি সেটি হচ্ছে পুঁই শাক। পুঁই শাক কিন্তু আপনারা চাইলে সারা বছরই টবের মধ্যে, সিমেন্টের বস্তায় অথবা মাটিতে চাষ করতে পারেন। বীজ লাগানো থেকে শুরু করে ফলন পেতে সময় লাগবে প্রায় ৪০ দিন। আর যদি আপনারা ডাঁটি চাষ করেন তাহলে সময় লাগবে ২০ থেকে ২৫ দিন অথবা ৩০ দিন। এরপর যে সবজি সেটি হচ্ছে টমেটো। টমেটো কিন্তু গ্রীষ্মকালে ও শীতকালে চাষ করা যায়। যদি ঠিকঠাক মতো চাষ করেন তাহলে কিন্তু বাম্পার ফলন সারা বছরই পেয়ে থাকবেন। আর টমেটোর বীজ থেকে ফল পেতে সময় লাগে প্রায় ৫০ থেকে ৫৫ দিন। এরপর যে সবজি সেটি হচ্ছে লাল শাক। আমরা চাইলে বাড়ির আঙ্গিনায়, ছাদের টবে অথবা সিমেন্টের বস্তায় যে কোনো জায়গায় খুব সহজেই এই লাল শাক চাষ করতে পারি।
বীজ থেকে লাল শাক খাওয়ার উপযুক্ত হতে সময় লাগে প্রায় 15 থেকে 20 দিন। আপনারা চাইলে এই লাল শাক সারা বছরই চাষ করতে পারেন। এরপর যে সবজি সেটি হচ্ছে বেগুন। বেগুনটা কিন্তু আপনারা চাইলে সারা বছরই করতে পারেন। বেগুনের বীজ লাগানো থেকে শুরু করে বেগুন পেতে সময় লাগে প্রায় 45 থেকে 50 দিন। এরপর যে সবজি সেটি হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এটা চাইলে আপনারা সারা বছরই চাষ করতে পারেন। বীজ বপন থেকে ফল পেতে সময় লাগে প্রায় 45 দিন। যদিও অনেকেই গ্রীষ্মকালে চাষ করেন, তারপরেও আমি বলবো এটা কিন্তু সারা বছরই চাষ করা যায়। এছাড়াও আপনারা পেঁপে চাষ করতে পারেন। পেঁপে বীজ বপন থেকে ফল পেতে সময় লাগে প্রায় 150 দিন। আর যদি হাইব্রিড পেঁপে চাষ করেন তাহলে সেক্ষেত্রে সময় লাগবে 100 থেকে 120 দিন। তাছাড়া করলাও চাষ করতে পারেন। করলা বীজ থেকে ফল পেতে সময় লাগে প্রায় 45 থেকে 50 দিন। আর যদি আপনারা হাইব্রিডের চাষ করেন তাহলে একটু আগেই ফলটা পেয়ে যাবেন। হাইব্রিড করলা কিন্তু একটু বড় বড় হয়। এরপর যে সবজি সেটি হচ্ছে ধনে। ধনের বীজ থেকে খাওয়ার উপযোগী হয়ে সময় লাগে 45 থেকে 35 দিন। আর 30 থেকে 35 দিনের মধ্যে আপনারা ভালোভাবে যত্ন নেন তাহলে কিন্তু ধনের বাম্পার ফলন সারা বছরই পাবেন। এরপর যে সবজি সেটি হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাক কিন্তু আপনারা সারা বছরই চাষ করতে পারেন। ডাঁটার বীজ থেকে ফলন পেতে সময় লাগে প্রায় 30 দিন। আর এই সময় ভেতরে আপনারা ডাঁটা সংগ্রহ করে খেতে পারেন। নিজের অভিজ্ঞতা থেকেই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম 12 মাসের কোন কোন শাকসবজিগুলো আপনারা চাষ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে কোনো সমস্যা থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।